হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাস আমরা চার নম্বর অঙ্কগুলো সমাধান করব। অলরেডি আমাদের online batch two thousand twenty five start করা হয়েছে, যেখানে তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটাই কাভার করা হবে। ইংলিশ মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ম্যাথ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তবে তোমরা যদি দুইটা কোর্স একসাথে পারচেস করো, এক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ তেরোশো ষাট টাকায় কোর্সটা বাই করতে পারবে। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। ক্লাসগুলো শুরু হবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে। তো আমাদের প্রশ্নে বলছে এখানে রাশি কয়টা দেওয়া রয়েছে? তিনটা রাশি। আমাদের বলছে চতুর্থ রাশিটা কত, এটা বের করার জন্য বলছে। তো আমাদের যদি এইরকম তিনটা রাশি দেওয়া থাকে, চতুর্থ রাশি বের করার জন্য বলে, তাহলে সূত্রটা হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়ালস টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তারপর মানগুলা বসাবো। যেহেতু চতুর্থ রাশির মান নেই আমাদের কাছে, চতুর্থ রাশির মানটা ইজিতেই বের করে ফেলতে পারবো। আচ্ছা আমরা দেখি, এই যে প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া? পাঁচ। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত দেওয়া? সাত। দেন তৃতীয় রাশি, তৃতীয় রাশি কত দেওয়া? তৃতীয় রাশি দেওয়া হচ্ছে দশ। আমরা এখন একটা সূত্র বসাবো। আমরা জানি সূত্রটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি, এটা কিন্তু সৃজনশীল অনেক আসে। তারপর দ্বিতীয় রাশি, আমরা সৃজনশীল প্রশ্নও প্র্যাকটিস করব, তার জন্য অবশ্যই online batch two thousand twenty ফাইভে জয়েন হয়ে যাও। ক্লাসগুলো কিন্তু ফেব্রুয়ারি এক তারিখ থেকে শুরু হবে এবং খুব ধুমসে শুরু হয়ে যাবে ক্লাসগুলো, খুব তাড়াতাড়ি বইটা শেষ করা হবে। তো প্রথম রাশি, প্রথম রাশি আমরা পেয়েছি কত? পাঁচ। তারপর চতুর্থ রাশি তো আমরা পাই নাই, কারণ আমাদের চতুর্থ রাশি বলছে প্রশ্নে বের করার জন্য, কিন্তু দ্বিতীয় রাশির মান দেওয়া আছে সাত, তৃতীয় রাশির মানও দেওয়া আছে দশ। তো পাঁচ গুণ চতুর্থ রাশি, সাত আর দশ গুণ দিলে হবে সত্তর। আমরা চতুর্থ যে রাশিটা এটাকে বাম পাশে রাখলাম, পাঁচটা নিচে চলে যাবে আর সত্তরটা উপরে। এখন পাঁচ দ্বারা যদি সত্তরকে কাটাকাটি করো তাহলে অ্যান্সারটা পাবে চোদ্দ। ঠিক আছে, এই হলো অ্যান্সারটা সমান এই যে চোদ্দ, চোদ্দই হচ্ছে অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ। তারপর আমরা খ নম্বর অঙ্কটা দেখব। খ নম্বর প্রশ্নটা হচ্ছে পনেরো, পঁচিশ এবং তেত্রিশ। এখানে প্রথম রাশি দেওয়া হচ্ছে পনেরো, দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে পঁচিশ, তৃতীয় রাশি দেওয়া হচ্ছে তেত্রিশ। তো প্রথম রাশির মানটা বসাই পনেরো, দেন চতুর্থ রাশি তো আমাদের কাছে দেওয়া নেই, আমাদের বের করতে হবে, তো এভাবেই থাকবে। দ্বিতীয় রাশির মান হচ্ছে পঁচিশ আর তৃতীয় রাশির মান হচ্ছে তেত্রিশ। দেন আমরা কি করব, এই যে পঁচিশ আর তেত্রিশ গুণ করব, গুণ করলে পাবো আটশো পঁচিশ। তারপর এই যে চতুর্থ রাশি পনেরোটা নিচে যাবে, আটশো পঁচিশটা উপরে। এখন পনেরো দ্বারা আটশো পঁচিশকে ভাগ করলে অ্যান্সারটা পাবে পঞ্চান্ন। এই পঞ্চান্নই হচ্ছে অ্যান্সার। তারপর চারের গ, ষোলো, চব্বিশ এবং বত্রিশ। প্রথম রাশি আমরা পেয়েছি ষোলো, দ্বিতীয় রাশি পেয়েছি চব্বিশ এবং তৃতীয় রাশি পেয়েছি বত্রিশ। প্রথম রাশির মান কত? ষোলো। দেন চতুর্থ রাশি তো আমাদের বের করতে হবে, এর মান তো নাই। দ্বিতীয় রাশির মান কত? চব্বিশ। তৃতীয় রাশির মান বত্রিশ। ষোলো গুণ চতুর্থ রাশি, এখন চব্বিশ আর বত্রিশ গুণ দিলে পাওয়া যাবে সাতশো আটষট্টি। চতুর্থ রাশি সাতশো আটষট্টি কে ষোলো দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবা আটচল্লিশ। একদম ইজি কিন্তু অঙ্কগুলো। তারপর ঘ নম্বর অঙ্কটা করব। আট, আট সমস্ত দুই ভাগের এক এবং চার। প্রথম রাশি হচ্ছে আট, দ্বিতীয় রাশি হচ্ছে কি আট সমস্ত এই দুই ভাগের এক, ঠিক আছে। এটাকে এখন আমরা অপ্রকৃত ভগ্নাংশে করব, অর্থাৎ আট আর দুই গুণ করবো এবং এক যোগ করবো। আট দুগুণ ষোলো আর একে কত? সতেরো, দুই ভাগের সতেরো। আর তৃতীয় রাশি হচ্ছে চার। প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে আট, চতুর্থ রাশি তো আমাদের বের করতে হবে। দেন দ্বিতীয় রাশি হচ্ছে দুই ভাগের সতেরো আর তৃতীয় রাশি হচ্ছে চার। আট গুণ চতুর্থ রাশি, দুই দুগুণে চার, সতেরো আর দুই গুণ দিলে হবে চৌত্রিশ। চতুর্থ রাশি, দেন আট দ্বারা চৌত্রিশকে যদি কাটাকাটি করি তাহলে অ্যান্সারটা পাবো চার দশমিক দুই পাঁচ। তারপর সর্বশেষ অঙ্ক ও নম্বর অঙ্কটা, অঙ্কটা প্রথমে তুলে নিই। তো প্রথম রাশি দেওয়া আছে পাঁচ, দ্বিতীয় রাশি দেওয়া আছে চার দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি দেওয়া আছে সাত। আমরা প্রথম রাশির জায়গায় মানটা বসাবো, দেন চতুর্থ রাশির তো মান নেই, চতুর্থ রাশি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির মানটা হচ্ছে চার দশমিক পাঁচ আর তৃতীয় রাশি হচ্ছে সাত। পাঁচ গুণ চতুর্থ রাশি, চার দশমিক পাঁচ আর সাত গুণ দিলে হবে একত্রিশ দশমিক পাঁচ। দেন চতুর্থ রাশি, এই যে একত্রিশ দশমিক পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো ছয় দশমিক তিন। এ হলো অ্যান্সারটা, ঠিক আছে, একদম ইজি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।